হ্যালো, আসসালামু আলাইকুম। আচ্ছা, আমরা তো সিমেন্স অনেকে কাজ করি, কিন্তু কিভাবে টাকা উইথড্র দিতে হয় সেটা তো আমরা অনেকে জানি না। আচ্ছা, এই যদি এই মনোযোগ সহকারে এই ভিডিওটা পুরোটা দেখান তাহলে অবশ্যই উইথড্র দিতে পারবেন। আচ্ছা, সবাই তাহলে এই ভিডিওটা মনোযোগ ধৈর্য সহকারে দেখেন। মনোযোগ ধৈর্য সহকারে দেখলে, পুরো ভিডিওটা দেখলে আপনি কেমনি উইথড্র করতে হয় সব বোঝা যাবে। উইথড্র করার জন্য আমাদের কী করতে হয়, ফার্স্ট এই যে আমার অপশনে চাপ দিতে হবে। আমার অপশন চাপ দেওয়ার পরে ব্যাংক হিসাব, এখানে আমাদের ব্যাংক অ্যাকাউন্ট অ্যাড করতে হবে। বিকাশ, নগদ, রকেট, যে যেটা নিতে চান সেটা অ্যাড করতে হবে। তারপরে এই যেহেতু আমি এখানে অ্যাড করেছি আমি বিকাশ নাম্বার, সেজন্য যে বিকাশ নাম্বারটা আমি অ্যাড করেছি। ধরেন আপনার নাম, আপনি যে নামে অ্যাকাউন্ট করছেন এখানে সেই নাম দিবেন হুবহু। আর ফোন নাম্বার, ফোন নাম্বার আপনি যে যে ফোন নাম্বার দিয়ে আপনি অ্যাকাউন্ট ক্রিয়েট করছেন সিমেন্স অ্যাকাউন্ট, সেই সেই ফোন নাম্বার দিবেন। আর প্রত্যয় আর হলো প্রত্যাহার পদ্ধতি, আপনি কিসের মাধ্যমে টাকাটা নেবেন, বিকাশ নেবেন না নগদে নেবেন সেটা এখানে সিলেক্ট করবেন। এই যে বিকাশ, নগদ, রকেট, উপায় দেওয়া আছে, আর বিকাশ সিলেক্ট করে সম্পন্ন করবেন। সম্পন্ন করার পরে তারপরে এখানে দিবেন, যদি উপরে নগদ সিলেক্ট করেন তাহলে নগদ নাম্বার, বিকাশ সিলেক্ট করে বিকাশ নাম্বার, রকেট সিলেক্ট করে রকেট নাম্বার দিবেন এখানে। দেওয়ার পর জমা দিবেন। যেহেতু আমি আমার জমা দেওয়া হয়ে গেছে, বেরিয়ে আসতেছে। হ্যাঁ, এই যে আমার আমার জমা হয়ে গেছে। তারপর আর কী করতে হবে, তারপর আমাদের প্রত্যাহার, প্রত্যাহারে ক্লিক করতে হবে। প্রত্যাহারে প্রত্যাহার চাপ দেওয়ার পরে এখানে আমি কী করবো, এখানে উত্তোলনের পরিমাণ, এই যে আমার ব্যালেন্স আছে সাতশো পঁয়ষট্টি টাকা, আমার ব্যালেন্স আছে সাতশো পঁয়ষট্টি টাকা, আমি এখানে উত্তোলনের পরিমাণ দেবো সাতশো পঁয়ষট্টি টাকা। আমার আপনি সাতশো দিতে পারেন, পাঁচশো দিতে পারেন, আপনার যত মানে এখানে যেহেতু সর্বনিম্ন উইথড্র সাতশো টাকা, তা সাতশো টাকা নিচে দিলে হবে না, বুঝতে পারছেন?
সকালে
এই যে এখানে ন্যূনতম উত্তোলন পরিমাণ সাতশো টাকা, যেহেতু সাতশো টাকার নিচে হবে না, তাহলে আমাদের সাতশো পঁয়ষট্টি টাকা আছে, তাহলে সাতশো পঁয়ষট্টি টাকা এখানে দেবো, সাতশো পঁয়ষট্টি। পর ফান্ড পাসওয়ার্ড, ফান্ড পাসওয়ার্ড হলো আমরা যখন অ্যাকাউন্ট অ্যাকাউন্ট আমরা যখন অ্যাকাউন্ট খুলেছি তখন আমাদের যে দুইটা পাসওয়ার্ড চাইছে, একটা পাসওয়ার্ড চাইছে আর একটা ফান্ড পাসওয়ার্ড চাইছে। যদি দুইটা পাসওয়ার্ড সেম থাকে তাহলে আপনার ফান্ড পাসওয়ার্ড ওইটাই যে যেটাতে আপনি লগ ইন করেন ওইটা এখানে দিয়ে দিবেন। দেওয়ার পরে জমা দিয়ে দিবেন, তাহলে আপনার এটা অ্যাকাউন্টের থেকে ব্যালেন্সটা কেটে নেওয়া হবে। ব্যালেন্সটা কেটে নেওয়ার পরে কিছু সময় ধৈর্য ধৈর্য ধরবেন, টাকাটা আপনার এই যে রেকর্ডে এখানে যে চেক করবেন, এখানে এখানে যে চেক করলে আপনার হলো যে এর টাকাটা যে আপনি উইথড্র উইথড্র করছেন সেটা এখানে দেখাবে, পেন্ডিং দেখবে। যখন আপনি টাকাটা বিকাশে ঢুকবে তখন সাকসেসফুল লেখা আসবে।
এই যে দেখেন, এই যে রেকর্ডের চাপ দিলে এই যে আমি এই যে এই যে দেখেন যে আমি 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 যে যেগুলো পেমেন্ট পাইছি সেগুলো সাকসেসফুল টাকা আসছে, আর যেগুলো পেমেন্টের জন্য আমি আবেদন করছি উইথড্রোর জন্য আমার ইন পেমেন্ট মানে আমার আমার পেন্ডিং আছে, আমার টাকা বিকাশে চলে আসবে। বুঝতে পারছেন সবাই?
বাবা।